এই হচ্ছে তামাক পাতা, বাংলাদেশের কুষ্টিয়ার সবচেয়ে বিখ্যাত তামাক পাতা। আমি এখন তামাক পাতার একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, আর আমার মাথার উপরে যা দেখছেন এগুলো সবই হলো তামাক পাতা।
তামাক পাতা। এই ভিডিও যারা দেখছেন তাদের মাঝে এর আগে কতজন সবুজ তামাক পাতা দেখেছেন? আমি আজ আমার নিজের অঞ্চল কুষ্টিয়ার একটি অর্থকারী ফসল তামাক পাতার জীবন ব্যবস্থা দেখাবো, কিভাবে কত কত ধাপে সবুজ তামাক পাতাকে প্রস্তুত করা হয়। তার সাথে আরও একটি জিনিস থাকবে, পান পাতা।
আমাদের সারা বাংলাদেশে তিনটা অঞ্চলে তামাক হয়ে থাকে। এক নম্বর আমাদের অঞ্চল কুষ্টিয়াতে, পার্বত্য চট্টগ্রাম আর রংপুরে। তবে রংপুরের তামাক আর চট্টগ্রামের তামাকের চেয়ে সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয় কুষ্টিয়া অঞ্চলে, সবচেয়ে বেশি। এবং এই কুষ্টিয়া অঞ্চলে প্রচুর পরিমাণে তামাক হয় বলে বিভিন্ন তামাক ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে। তামাকের ফ্যাক্টরি আছে, এখান থেকে সিগারেট, বিড়ি এগুলো বানানো হয়, প্রস্তুত করা হয়। এমনকি শুধু যে প্রস্তুত করা হয় তা না, এখান থেকে বাহিরে এই তামাক পাতা যেই ম্যাটেরিয়ালটা সেইটাও পাঠানো হয়ে থাকে। এই তামাক পাতাগুলো ওরা কেটে ফেলেছে, কারণ এই গাছগুলো থেকে ওদের যে তামাক সংগ্রহ করার কথা সেই সংগ্রহ সমাপ্তি, তাই দেখুন কেটে ফেলেছে। এবং এইখানে তামাকের ফুল দেখা যাচ্ছে, যেভাবে তামাক গাছে ফুলও ধরে এবং সেই ফুল থেকে বীজও হয়। আমি আপনাদেরকে বীজ দেখাই একটা, এক মিনিট। এই যে ফুলটা দেখা যাচ্ছে না, হ্যাঁ, এটার মাঝখানে বীজ রয়েছে। এগুলোতে বীজ হয়নি, হচ্ছে। এইটার ভিতরে বীজ হবে, কালো কালো বীজ হয়। তানজিৎ, তামাক গাঁথতে পারিস রে? পারিস না? গুছাই দিতে পারছিস না, বাঁধতে পারিস না?
তামাক সংগ্রহের পর এটাকে গাঁথা হয় একটি লাঠির সাথে। এই লাঠিটাকে বাতা বলা হয়। যাই হোক, এই লাঠির সাথে তিনটি কিংবা চারটি পাতা একত্রে করে সারি সারি করে গাঁথা হয়ে থাকে। এগুলো গাঁথার কাজে অন্তত দুজন মানুষের প্রয়োজন। একজন তামাক গুছিয়ে দেবে আর অপরজন তামাক পাতা গাঁথবে। আমি ছোটবেলায় এই কাজ অনেক করেছি। গাঁথা শেষ হলে এভাবে সংগ্রহ করে রাখা হয় পরবর্তী ধাপের জন্য।
আমার দুই পাশেই তামাকের ক্ষেত। আমি তামাকের ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। গ্রামের রাস্তা। গ্রামে থাকার একটা অদ্ভুত প্রশান্তি রয়েছে। দেখুন চারিদিক কতটা নির্জন, নিশ্চুপ। অবশ্য ওপরে আপনারা বোধহয় একটা শব্দ শুনতে পাচ্ছেন। শব্দটা হচ্ছে এই ইলেকট্রিসিটির পোলগুলোতে, এখানে ইলেকট্রিসিটির পোল, এই যে এই পাশে ইলেকট্রিসিটির পোল, এই যে ইলেকট্রিক তারগুলো আছে, এখান দিয়ে পাওয়ার সাপ্লাই হচ্ছে। এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য কিছুটা শব্দ শোনা যাচ্ছে। কিন্তু এমনিতে গ্রামে থাকার এটা একটা আনন্দ যে চারিদিকে সবুজে ভর্তি, স্নিগ্ধ এক রূপ সব সময় গ্রামে দেখা যায়। এই স্নিগ্ধ রূপে গ্রামটা অনেক বেশি সুন্দর লাগে।
চলুন যাওয়া যাক পরবর্তী ধাপে তামাক পোড়ানোর জন্য। যে ঘরে এই তামাক পোড়ানো হয় সেই ঘরটা দেখা যাক। এই হচ্ছে সেই ঘর যেখানে তামাক পাতা পোড়ানো হবে।
এই হচ্ছে তামাক পাতা, বাংলাদেশের কুষ্টিয়ার সবচেয়ে বিখ্যাত তামাক পাতা। আমি এখন তামাক পাতার একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, আর আমার মাথার উপরে যা দেখছেন এগুলো সবই হলো তামাক পাতা। আমাদের কুষ্টিয়া অঞ্চলে বরাবরই তামাক পাতা হয়। সো আমি ছোটোবেলা থেকে এই তামাক পাতা, এই যে ঘর, এগুলো দেখে অভ্যস্ত। তো আজকে অনেক দিন পরে তামাক পাতার এই ঘরের মধ্যে তামাক পাতার একটা আলাদা স্মেল আছে, সে স্মেলটাও পাচ্ছি।
এরকম কালার থাকবে না, দুদিন ভাপালে এরকম কালার হয়ে যাবে, এই কালারটা আসবে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে তোমার এই জাল দিলে এই কালারটা পুরো সোনালি।
তো এরকম কয়টা কয়টা লেয়ার আছে উপরে?
এরকম পাঁচটা পাঁচটা হয়, একটা ধরো 20 কান 22 কান কিন্তু বলে 22 কান কিন্তু আসছে পাতা।
পাঁচটা। হুম হুম হুম।
এক হয় এগুলো পাতা, এগুলো সব পাতা, এই পাতা।
বাতা বলতে পারছি ওগুলো। আচ্ছা আচ্ছা।
আর এই দেখো পাইপ, এই যে পাইপ, এই যে পাইপ ঘরের মধ্যে সেট থাকবে তিন লাইনে, বুঝলে? এমন একটা লাইন, এমন একটা, এমন লাইন সেট থাকবে।
হুম হুম।
আর দিবে যখন কালার আসেনি তো, কালার যখন দিবে এই কালার আসবে তখন কিন্তু জাল ধরাতে হবে। পাইপ দিব, পাইপ দিয়ে পাইপ দিতে টাইম লাগবে না, পাইপ পরে হাতে সেট করে দেবো, হয়ে যাবে।
তারেক আগে কখনো তামাক দেখো নাই এমনি?
আর যখন তোমার হিট হবে ভিতরে এক সেকেন্ড ঘর থাকা যায় না, ঠান্ডা না করি পানি যে নিউয়ারে ভাঙ্গা।
পানি পড়তেছে। আচ্ছা আচ্ছা।
এই ঘরের মাঝে টিনের তৈরি এক প্রকার পাইপ দেওয়া হবে এবং একটি মুখ থাকে যেখানে আগুন দিয়ে 3 থেকে 4 দিন জাল দেওয়া হয়, যেন সবুজ পাতা ভেপে ভেপে একটা গোল্ডেন রং তৈরি করে, ঠিক এই রকমের। এবং 3-4 দিন ধরে দফায় দফায় জাল দেওয়া হয়। যেদিন সব তামাক সবুজ পাতা থেকে গোল্ডেন রং ধারণ করবে, সেদিন রাতে কিংবা ভোরবেলায় তামাক পাতা কুয়াশার মাঝে ফেলে রাখা হয়, যাতে তামাক পাতার মাঝে মচমচে ভাবটা চলে যায় এবং সব শেষে একসাথে বেঁধে বিক্রির জন্য সংগ্রহ করে রাখা হয়।
বেল হবে।
বিড়ি টিড়ি বানাবে নাকি?
বেড়ে বানালে মালিক বানাবে, কত থেকে থেকে হবে।
মানে এগুলাও কিনবে,
সবই যাবে, সবই
হ্যাঁ,
গুঁড়াও কিনবে।
কিনবে,
সবই কিনবে।
আচ্ছা,
তারপরে কোন জায়গায় যাবে সে মালিক জানে।
জিনিসপত্রকে দেখান লাগবে, এই যে যেভাবে পাইপ চালু করতেছে, তোরা এটা খাস, ওরা তাও খাবে।
গাড়ি করতে পারছে না।
এই হচ্ছে পানের ক্ষেতের ভিতরের চিত্রটা। এইরকম পাট কাঠি দিয়ে চারিদিকে পানকে ঘিরে দেওয়া হয়, যেন সরাসরি সূর্যের আলোটা পান পাতায় না প্রবেশ করে। এবং কি এটার ভেতরে সবসময় একটা ঠান্ডা পরিবেশ তৈরি হয়ে থাকে, গরম হোক শীত হোক যখনই হোক না যেমনই হোক না কেন একটা ঠান্ডা পরিবেশ হয়ে থাকে, যাতে করে পান পাতাগুলো খুব ভালো অবস্থায় থাকে। এই যে তো এখন এই গাছগুলোতে খুব একটা পাতা তৈরি হয়নি, গাছগুলো ছোট ছোট, এগুলোতে আরও কিছুদিন পরে আরও পাতা আসবে। একদম এই যে এখন পুরো অংশটা ফাঁকা ফাঁকা যেই অংশগুলো দেখা যাচ্ছে না, এগুলো পুরোটা পান পাতা দিয়ে ভরে যাবে। এবং পান পাতাগুলো এখন ছোট, এগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠবে। 12, 13, 14 বছর বয়স,
50-60 বছর আছে।
বাবা! বছরে কয়বার পান তোলেন?
ইয়া তিনবার।
এক বছরে তিনবার?
পান 12 মাস, 12 মাস পান ওঠে।
পানের এই যে নাচ আবার ভাঙতি থাকতো সারা বছর।
ও, সারা বছরে না? পান কিভাবে বিক্রি করেন? 100 গুনে গুনে এরকম?
80টা।
80টা? 80টা কয় টাকা?
80টা এখন 200 টাকা ভালোটা,
আচ্ছা,
কমাটা 100 টাকা, 120 টাকা, 150 টাকা।
বছরে এরকম একটা থেকে কেমন ইনকাম হয় আনুমানিক? কত টাকা আসে এক বছরে?
কতটুক জমির পুরে
এই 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 জমিতে এটা যেটা আছে
এটা প্রায় কাঠা দশেক হবে।
10 কাঠাতে বছরে কত আসে?
10 কাঠাতে কিছু না হলে তাও 2 লাখ টাকার উপরে আসে।
পান দেখেছি, তামাক দেখেছি, তবে শেষে এসে একটি কথা বলবো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সুযোগ পেলে আমাদের কুষ্টিয়ার যে কোনো অঞ্চলে এসে ঘুরে যান। পাশাপাশি আমার বাড়িতে তো নেমন্তন্ন থাকছেই। আজকের মতো বিদায়।